দুপুরে নিশ্চিন্তে ভাত ঘুম দিচ্ছেন? সাবধান, অজান্তে নিজের কোনো বড় ক্ষতি করছেন না তো? দুপুরে এই সুখের ঘুম আদৌ শরীরের জন্য কার্যকরী নাকি ক্ষতিকর? শুনুন কি বলছেন গবেষকরা। দুপুরে পেট পুড়ে খেয়ে তারপর ভাত ঘুম দেওয়া বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি বিষয়। কিন্তু শুনলে অবাক হবেন, দিনের পর দিন এই ভাত ঘুম ডেকে আনতে পারে ভয়ানক অসুস্থতা। যদিও দুপুরে ঘুমানো উচিত কিনা তা নিয়ে অনেকের বিশ্বাস রয়েছে অনেক রকম। কিছু মানুষ বিশ্বাস করেন দিনের বেলা কিছুক্ষণের ভাত ঘুম শরীরকে রিচার্জ করতে পারে। কিন্তু অনেক গবেষণায় বলা হয়েছে ঘুমের গুণমান মস্তিষ্কের কার্যকারিতা, হজম ক্রিয়াকে প্রভাবিত করে। সম্প্রতি করা একটি গবেষণায় স্পেনের মুর্সিয়া শহরে তিন হাজার দুশো পঁচাত্তর জন যুবককে অন্তর্ভুক্ত করা হয়। সেই গবেষণায় দেখা গিয়েছে দিনের মাঝখানে ঘুম একই রকম হয় না। সময়ের দৈর্ঘ্য, ঘুমানোর অবস্থান এবং অন্যান্য অনেক কারণও স্বাস্থ্যকে প্রভাবিত করে। পাশাপাশি গবেষকরা দেখেছেন যে ব্রিটেনে যারা দিনের বেলায় ঘুমোয় তাদের মোটা হওয়ার ঝুঁকি রয়েছে। স্পেনের মতো দেশেও একই ঝুঁকি রয়েছে কিনা তা অবশ্য খুঁজে বের করার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। তবে প্রশ্ন উঠছে, দিনের বেলা অল্প কিছুক্ষণ ঘুমানো কি স্বাস্থ্যের ক্ষতি করে? গবেষণায় দেখা গিয়েছে যারা দিনে ত্রিশ মিনিটের বেশি ঘুমোন তাদের থেকে যারা দিনে ঘুমোয় না তাদের উচ্চ বডি মাস ইন্ডেক্স, উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক অর্থাৎ হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি বেশি থাকে। যদিও দুপুরের ঘুম স্থূলতার সমস্যা বা বিপাকীয় পরিবর্তনের কারণ কিনা তা জানা যায়নি। তবে যারা একেবারেই ঘুমোন না তাদের তুলনায় অল্প ঘুমানো লোকেদের রক্তচাপ বাড়ার সম্ভাবনা কম। উল্লেখ্য, বেশিরভাগ ক্ষেত্রে দিনের বেলা দীর্ঘ সময় ধরে ঘুমোলে রাতের ঘুম ভালো হয় না। তবে পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমোতেই পারেন, এতে ঝিমিয়ে পড়া শরীরে শক্তি বাড়বে। বিশেষত যারা অনেক সকালে ওঠেন তাদের জন্য এই পাওয়ার ন্যাপ খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দুপুরে দীর্ঘক্ষণ ঘুমোলে type two diabetes, cardiovascular, metabolic সিন্ড্রোমের ঝুঁকি বাড়ে। Bureau report, talk to time.